আজকের অফার হচ্ছে মাত্র ৬,৫০০ টাকায় খাট, আর dining table পাবেন ১২,৫০০ টাকায়। অসাধারণ কিন্তু অফার।
রাজকীয় খাট।
রাজকীয় খাট ভাই রে ভাই, দেখেন কি সুন্দর বড় খাট, কিন্তু দাম থাকবে ধামাকা।
জি ভাই, জি ভাই, অনেক বড়। হ্যাঁ, ধামাকা।
আরে ভাই, এগুলো মানে কানাডিয়ান উড কাঠ নাকি?
জি ভাই।
এই যে দেখেন, এখানে দেখলে বোঝা যাচ্ছে
ভাই, কানাডিয়ান ওকারের একটা বৈশিষ্ট্য হলো আপনি হাত দিলে আপনার হাতে লাগবে।
হাতে লাগবে। এই দেখেন কত সুন্দর, এটা কিন্তু সেগুন কাঠের পাচ্ছেন।
সেগুন কাঠ।
কারণ দেখেন আপনারা দেখেন কাঠটা কিন্তু দেখলেই বোঝা যাচ্ছে অরিজিনাল চিটাগং সেগুন কাঠ।
জি, চাইনা মডেল। জি দেখেন, এই যে
হ্যাঁ, তো ভাইয়া এই যে গ্লাসগুলো যে দিছেন ভাই, ভালো মানে দিছেন তো, ভাঙবে না আবার?
ভাই, এটা ব্র্যান্ডের গ্লাস।
ব্র্যান্ডের গ্লাস।
জি, ব্র্যান্ডের PSP।
আচ্ছা কত সুন্দর ভাই, একটু খুলে দেখান তো।
দেখেন,
এই যে দেখেন, এগুলো কিন্তু ফিনিশিং ভিউয়ার্স বলেন একদম ধামাকা, মানে ফিনিশিং অনেক সুন্দর ফিনিশিং।
জি ফিনিশিং, জি গর্জনের ভাই, গর্জনের।
আচ্ছা, এগুলো কিন্তু গর্জনের প্লাই ভিউয়ার্স, কখনো ফাঙ্গাস পড়বে না।
জি
এটা তো অনেক সুন্দর। হ্যাঁ, আনকমন একটা ডিজাইন ভিউয়ার্স দেখেন।
জি ভাই,
ও ভাই দেখেন কি সুন্দর। আচ্ছা, তো এইটা যদি হ্যাঁ
যে আমাদের এই আলমিরাগুলো ইউজ পরিমাণ এখান থেকে সাপ্লাই হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বসে বসে আপনি অনেক সাজনে সাজতে পারবেন ভাই।
একদম, এমনকি লাইটও ভাই করা আছে, অনেকগুলো লাইট।
জি ভাই, এটা লাইট আছে ভাই কোনো পোকার জন্য, এবং এই যে খাটেরও 15 বছর 20 বছর গ্যারান্টি দেয়।
হ্যাঁ হ্যাঁ, এগুলো লিখিত গ্যারান্টি থাকে। বেশ,
জি ভাই।
ঈদের ধামাকা অফার ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি বিসমিল্লাহ ফার্নিচার মার্টে। আর আপনারা দেখতেছেন যে সব ধরনের ফার্নিচার কিন্তু একই শোরুমে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। আজকের অফার হচ্ছে মাত্র ৬,৫০০ টাকায় খাট, আর dining table পাবেন ১২,৫০০ টাকায়। অসাধারণ কিন্তু অফার, এগুলো থাকবে চাঁদ রাত পর্যন্ত ভিউয়ার্স। তো দেরি করবো না, আমরা দ্রুত চলে যাব ভাইয়ের কাছ থেকে এবং ডিটেলস কিন্তু জেনে নিব। আমাদের সাথে আছেন আমাদের মৌলানা মোহাম্মদ ইমদাদুল হক ভাই। তো ভাইয়ের সাথে কথা বলবো ইনশাআল্লাহ এবং সবগুলো জেনে নেবো। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
ভাই ভালো কেমনে না থাকি ভাই, আজকে নাকি ৬,০০০ টাকায় ৫০০ টাকায় খাটছে, ৬,৫০০।
জি, ৬,৫০০ টাকা ধামাকা অফার চান রাত পর্যন্ত, রমজান মাস উপলক্ষে ধামাকা অফার চলছে বিসমিল্লাহ ফার্নিচার মার্টে।
ওকে, আর আচ্ছা ভাই, তো ভাই dining table তো লাগবে ঈদে, তো ডাইনিং এর অফার কি দিছেন?
জি ভাই, ১২,৫০০ টাকা। জি ভাই, জি ভাই।
১২,৫০০ টাকায় ডাইনিংও পাবে। ওকে, তো ভিউয়ার্স যারা আসতে চান ভাইয়াদের কিন্তু বিশাল শোরুম, আমি একটু দেখাই দেই। আজকে আমরা ফার্নিচার দেখাবো এবং ভাইয়াদের কাছে কিন্তু অনেক কালেকশন আছে, কিন্তু হচ্ছে সোফার কালেকশন, তো সবগুলো কিন্তু নিতে পারবেন একই শোরুমে। তো ভাই আপনাদের একটু অ্যাড্রেসটা বলে দেন শোরুমের।
আমাদের বিসমিল্লাহ ফার্নিচারে আসার ঠিকানা হলো সারা Bangladesh থেকে প্রথমে আবদুল্লাপুর নামবেন, তারপর আবদুল্লাপুর থেকে উত্তরা 10 নম্বর সেক্টর 4 নম্বর রোডের পশ্চিম মাথায় সবুজ ছাতার মোড় মা ও শিশু জেনারেল হাসপাতালের পাশে আসলে আমাদের বিসমিল্লাহ ফার্নিচারের ঠিকানা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
হুম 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 একদম। ওকে, আরো ডিটেইলস জানতে চাইলে ভিউয়ার্স স্ক্রিন নাম্বার আছে, স্ক্রিন নাম্বারে কল করুন। ভাই প্রথমে কোন প্রোডাক্টটা দেখবো, অনেক তো আছে।
প্রথমে আমরা এই যে টপ ডাইং, 6 চেয়ারের টপ ডাইং দেখাবো।
আচ্ছা, 6 চেয়ারের টপ ডাইনিং দেখাবো একটু।
জি
আমরা যদি চেয়ারটা ভাই একটু ঘুরে দেখাই, এই যে দেখেন ও ভাই চেয়ারটাকে দেখাই, হ্যাঁ জাস্ট এগুলো কি থাই মেহগনি, এবং হচ্ছে যদি আর উপরের টপটা এগুলো কি কি দিয়ে তৈরি হয়েছে?
জি ভাই, দেখেন এই যে জি ভাই, এই যে আমাদের এই যে পায়াগুলো মেহগনি কাঠ। জি,
এগুলো হচ্ছে MDF, Malaysian MDF board না?
এটা MDF board. জি, Malaysian MDF board.
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স কালার গুলো দেখেন আপনারা, গোল্ডেন কালার গুলো কিন্তু অনেক সুন্দর লাগতেছে ভিউয়ার্স, কাছ থেকে দেখাইলাম আমরা, আপনারা এই যে দেখেন কত সুন্দর কিন্তু ডিজাইন গুলো।
জি ভাই, এই দেখেন।
ওকে, তো ভাই এই যে এগুলো 6 চেয়ার হবে নাকি?
জি ভাই, 6 চেয়ার হবে।
আচ্ছা, এগুলো কত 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 করে পড়ে দাম?
এটা 19,500 টাকা।
এটা 19,500 টাকা পড়বে।
জি ভাই,
আচ্ছা, তো আমরা আপনারা যদি ভাই ঈদের অফার যদি দেন কিছু তো কম রাখা যায় নাকি ভাই? হ্যাঁ
জি ভাই, এই অফারের জন্য সম্মানিত ভিউয়ার্সদের জন্য বিসমিল্লাহ ফার্নিচারের মাঠের পক্ষ থেকে 19,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
জি জি, 500 টাকা ডিসকাউন্ট।
19,000 মানে 500 টাকা ডিসকাউন্ট হয়ে গেল। ওকে, তো ভিউয়ার্স 500 টাকা ডিসকাউন্টে এটা মাত্র 19,000 টাকা পাচ্ছেন। এবং এই পাশেও আছে, এই যে দেখেন কত সুন্দর ভাই, এটা তো গ্লাস থাকবে না এরকম?
জি ভাই, জি ভাই, গ্লাস থাকবে।
এটা তো গ্লাস থাকবে। ওকে, এই দেখেন ডিজাইনটা, এবং আপনারা এই যে দেখেন কত সুন্দর, এই যে আমি যে চেয়ারটা আপনাদেরকে দেখাই, ওয়াও ভাই, নিচে সবগুলোর মেহগনি আর উপরে থাকবে এমডিএফ, ঠিক আছে?
এটা এই দেখেন ভাই, মেহগনি কাঠ। জি, এই যে দেখেন ভাই।
এই যে দেখেন, ও এই যে আপনারা কিন্তু দেখেও নিতে পারবেন যে মেহগনি কাঠ এগুলা।
জি ভাইয়া,
আচ্ছা, তো এটাও পড়বে ভাই একই দাম 19,000 টাকা ডিসকাউন্ট অফার।
জি 19,000 টাকা। জি ভাই, জি
ওকে, তারপর যাই আমরা আগে ভিউয়ার্স এই লাইনের গুলো দেখাই, তারপর আমরা আরো ওই অন্য লাইনেরও দেখাবো।
জি ভাই,
আচ্ছা, এই যে দেখেন এই ডিজাইনটা দেখেন, আমরা বেশ অল্প অল্প করে দেখাচ্ছি, আপনারা কিন্তু স্ক্রিন নাম্বারে কল করে আরো ডিটেইলস জেনে নেবেন। আচ্ছা ভাই, এটা কত পড়বে?
এটা 19,000 টাকা।
এটাও 19,000 টাকা।
জি জি ভাই, এই যে দেখেন কালারে ভরা।
আরো আছে দেখেন ভিউয়ার্স, আমরা কিন্তু আরো, হ্যাঁ এই যে ভাই রে ভাই, আচ্ছা দেখেন কি সুন্দর, হ্যাঁ ও ভাই, এই যে লেকার পলিশ করা দেখেন কত সুন্দর কিন্তু লাগতেছে ভিউয়ার্স।
জি, এটাও টপ ডাইং ভাই। দেখছেন কি মডেল, দেখছেন এই যে কি সুন্দর লেখার পলিশ করা। জি ভাই,
এইরকম ডিজাইন গুলো কিন্তু আপনারা নিতে পারবেন ধামাকা দামে। তো এটা নিলে কত পড়বে ভাই?
19,000 টাকা।
এটা 19,000।
জি, 19,000।
আচ্ছা, এই পাশে একটা আছে ভাই, এটা তো ছোট, হ্যাঁ নাকি এটা 6 চেয়ার না 4 চেয়ার?
জি ভাই, এটা
6, এটা মনে হয় 6 চেয়ার।
জি
আচ্ছা, এখানে কিন্তু 4টা চেয়ার আছে ভিউয়ার্স, কিন্তু এটা 6 চেয়ার হবে। এটা যদি নিতে চান এই ডিজাইনটা কিন্তু নিতে পারবেন আপনারা ধামাকা দামে।
জি, এটা 16,000 টাকা।
এটা কত পড়বে ভাই? এটা আরো কম।
জি ভাই,
আচ্ছা, তো বেশ, এইটা কিন্তু 4 চেয়ার যদি নেন তাহলে পড়বে মাত্র 16,000।
জি,
আচ্ছা, 16,000 টাকা হলে নিতে পারবেন। তারপর এই পাশে কিছু আছে ভিউয়ার্স, ও ভাই এটা মালয়েশিয়ান এমডিএফ, এই যে রিং মডেল, এবং এই ডিজাইনটা কিন্তু একদম উপরেও কিন্তু করা আছে।
এটা মালয়েশিয়ান উকার রিং মডেল। জি ভাই,
হ্যাঁ, আপনার চেয়ারে যে ডিজাইনটা পাবেন উপরের টপে কিন্তু সে ডিজাইনটা পাবেন। ভাই এটা কত পড়বে?
16,500 টাকা।
এটা পড়বে 16,500।
জি, 16,000।
ভিউয়ার্স আমরা ডাইনিং গুলো প্রথমে দেখাই দিচ্ছি, তারপর কিন্তু অন্যান্য এই যে খাট আছে, ফার্নিচার আছে অন্যান্য, সেগুলো দেখাই দেবো ইনশাল্লাহ।
জি
এই যে দেখেন, ওরে ভাই এটা ডিজাইনটা কিন্তু চমৎকার লাগতেছে।
দেখেন চমৎকার ভাই, এই যে।
হ্যাঁ, এই যে চেয়ারটা একটু দেখান তো ভাই, এই যে দেখেন।
জি ভাই, এই যে দেখেন, এই যে।
আচ্ছা সমস্যা না ভাই, আমরা হচ্ছে নিচে ভিউয়ার্স দেখাইছি, আমরা বারবার দেখাবো না, কারণ হচ্ছে আপনারা বুঝতে পারতেছেন যে এগুলো মেহগনি কাঠের নিচে।
জি,
তো ভাই এটা কত? এটা 16,500।
16,500
এই যে দেখেন ডিজাইনের কিন্তু কোনো অভাব নাই ভাইয়াদের এখানে।
ভাইয়া, ভালোবাসা।
এই যে লাভ, ওকে দেখেন এখানে কিন্তু আপনারা এটা ভালোবাসা যাদের বেশি প্রয়োজন তারা এটা নিতে পারেন ভিউয়ার্স।
জি ভাই, এই যে দেখেন, এই যে। জি ভাইয়া,
এটা নিতে পারবেন। এটাও কত?
16,500।
16,500। ভিউয়ার্স এগুলো কিন্তু অনেক দামে বিক্রি হয়, কিন্তু ঈদ অফারে আপনারা পাচ্ছেন 16,500 টাকায়।
জি 16,500। এইটাও ভাই 16,500 টাকা।
এটাও 16,500।
জি ভাই,
আচ্ছা, আমরা সবগুলো দেখাই দিচ্ছি, আপনারা অবশ্যই স্ক্রিন নাম্বারে কল করবেন। এই এটা রিং মডেল ভাই, এটা কি কাঠ ভাই?
এটাও ভাই রিং মডেল। জি ভাই,
এটা কি এমডিএফ?
এমডিএফ। জি
এটা এমডিএফ। আচ্ছা ওকে, এটা এমডিএফ ভিউয়ার্স, এবং হচ্ছে ভাইদের কাছে অন্যান্য আছে, সেগুলো আমরা দেখাবো।
ভাই, আমাদের সব ডাইংগুলো যে পায়াগুলো হলো সব মেহগনি কাঠ, আর উপরে এলো এমডিএফ বোর্ডের।
হুম হুম আচ্ছা আচ্ছা, এমডিএফ বোর্ড থাকবে।
জি ভাই, এটা 16,500 টাকা।
ওকে, এটা কত পড়বে? 16,500।
জি
আচ্ছা, আমরা এদিকে একটু আসি ভিউয়ার্স। এই যে দেখেন, এইটাও কিন্তু অনেক সুন্দর লাগতেছে ভাই রে ভাই। এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, এটা বেস্ট কোয়ালিটি।
ভাইয়া, এটা যেরকম দেখতে এরকম নামে গুণে একদম ভরপুর। জি ভাই, এটা কানাডিয়ান উডকাট বলে আর কি।
আচ্ছা, এটা কি এমডিএফ নাকি? আচ্ছা, এটা কানাডিয়ান উডকাট।
জি,
ওকে, এটাও দেখেন ভিউয়ার্স, এটা যদি আপনারা নিতে চান এটা কিন্তু আপনারা নিতে পারবেন।
এই যে দেখেন, এই যে।
এই যে দেখেন, এটা কিন্তু লাভ মডেল। হ্যাঁ, এটা লাভ মডেল।
জি ভাই, এটাও লাভ,
আচ্ছা, এইটার কত প্রাইস রাখতে পারবেন?
এটা 19,500 টাকা।
এটা 19,500 টাকা।
জি ভাই, জি কানাডিয়ান উডকাট।
আচ্ছা, এগুলো কানাডিয়ান উডকাটের মধ্যে। আচ্ছা, তারপর এই যে একটা দেখেন, এগুলোর ভিউয়ার্স সবগুলোর উপরে কিন্তু গ্লাস থাকবে, আপনারা কিন্তু খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন। এই যে দেখেন, ওয়াও ভাই, কালারটা দেখেন, কত পড়বে এটা?
জি ভাই, 16,000।
16,000 টাকা।
জি ভাই,
তারপর এই পাশে যাই, এই যে দেখেন ভাই, এত ডিজাইন, এত ডিজাইন রে ভাই, কি বলবো।
কত?
আচ্ছা, এইটা কত পড়বে ভাই?
এটা 19,000।
এটাও 19,000 পড়বে।
জি ভাই,
এগুলোর দেখেন ভিউয়ার্স, এগুলোর কোয়ালিটি কিন্তু অসাধারণ।
এই যে মডেল দেখছেন, যে কোনো মডেল আমাদের এখানে আসে কেউ ফিরে যাবে না ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ভাই, এখানে যতগুলো মডেল আছে এগুলো থেকেই ফিরে যাওয়ার কোনো বুদ্ধি নাই।
জি না,
তারপরে যদি আপনাদের কাস্টমাইজ লাগে সেটা ভাইয়াদেরকে বলে দিবেন। আচ্ছা, তাহলে এটা
এটা ভাই ওয়াইফাই মডেল।
Wifi model.
জি ওয়াইফাই মডেল 19,500।
আচ্ছা, এটা কত বড় ওয়াইফাই মডেল? 19,500। বেশ, আমরা দ্রুত দেখা দিচ্ছি, আপনার স্ক্রিন নাম্বারে কল করে কিন্তু আরো ডিটেলস জেনে নেবেন।
জি ভাই,
এই যে দেখেন ভাই রে ভাই, এটার ডিজাইনটা তো অনেক সুন্দর, গোলাপ তার উপর আবার লাভ।
কত?
হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর।
জি ভাই,
আচ্ছা, এই দেখেন গাছের উপর কিন্তু কত সুন্দর করে লাভ করা আছে।
দেখছেন ভাই, এই যে ফাইবারগুলো, যে জি 19,500 টাকা ভাই।
অনেক সুন্দর। ওকে, এটা কত পড়বে? দেখেন একই প্রাইসে কত নেবেন ভিউয়ার্স, আপনাদের জন্য সবগুলো রেডি আছে। ভাই এটার খাটটা মানে এই ডিজাইনটা দেখছেন ভাই ভিউয়ার্স, এই দেখেন চেয়ারের ডিজাইনটা দেখেন, ময়ূর না, ময়ূরের পাখনার মতো লাগতেছে।
ভাইয়া ময়ূর। জি ভাই, ময়ূরের পাংখা। জি ভাই, এই
হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন, ও ভাই এটা তো উপর থেকে নিচ পর্যন্ত পুরোটা ডিজাইন না, অনেক সুন্দর একটা চেয়ার পাচ্ছেন।
জি ভাই,
একটা না শুধু ভিউয়ার্স, 6টা চেয়ার পাচ্ছেন।
6টা চেয়ার ভাই,
এমনকি এই যে দেখেন পুরো ভিউটা দেখেন কত সুন্দর। ভাই এটা কত পড়বে?
ভাই 26,000 টাকা।
এটা 26,000 টাকা হলে নিতে পারবেন।
জি ভাই,
অনেক সুন্দর ভিউয়ার্স, এটা যারা চাচ্ছেন সুন্দর। এই যে ভাই আনকমন মডেল, ভাই এটা একটু চেয়ারটা আমাদেরকে দেখান।
জি ভাই,
এই যে এটা মনে হচ্ছে ভাই চায়না মডেল নাকি?
জি ভাই,
এই যে দেখেন, এটা ভাই এটা কাঠ নাকি সেগুন কাঠ তো না?
জি ভাই, সেগুন কাঠ ভাই,
ও সেই জন্য বলি ভাই, এগুলো কিন্তু ভিউয়ার্স এতক্ষণ দেখলাম এই যে এদিকে এমডিএফ দেখলেন, এবং এটা কিন্তু সেগুন কাঠের পাচ্ছেন।
সেগুন কাঠ।
কারণ দেখেন আপনারা দেখেন কাঠটা কিন্তু দেখলেই বোঝা যাচ্ছে অরিজিনাল চিটাগং সেগুন কাঠ।
জি চাইনা মডেল। জি দেখেন, এই যে
হ্যাঁ ওকে, অসাধারণ, সেগুন কাঠ দিয়ে একদম চায়না মডেল বানিয়ে ফেলছেন।
দেখছেন, এই যে কি সুন্দর। জি ভাই, এই যে সম্পূর্ণ সেগুন কাঠ।
আচ্ছা, আমরা একটু নিচটা দেখাই। এই যে দেখেন এই যে চেয়ারটা কি বলে, চেয়ারটা তো সুন্দরই এবং এটাও কিন্তু অনেক সুন্দর।
জি ভাই, চমৎকার একটা মডেল ভাই।
হ্যাঁ, টপটা চমৎকার।
জি,
তো হ্যাঁ, এটার কেমন খরচ পড়বে ভাই?
48,000 টাকা।
আচ্ছা, অনেক বড় একটা সাইজ না?
জি ভাই।
তো ভাইয়া এই যে গ্লাসগুলো যে দিছেন ভাই, ভালো মানে দিছেন তো, ভাঙবে না আবার?
ভাই এটা ব্র্যান্ডের গ্লাস।
ব্র্যান্ডের গ্লাস?
জি, ব্র্যান্ডের PSP brand.
আচ্ছা আচ্ছা, পিএসপি ব্র্যান্ডের গ্লাস।
জি ভাই, 3.5 ফিট বাই 5.5 ফিট।
ওকে, এগুলোর সাইজ কেমন হয়? আচ্ছা, এটা তো অনেক বড় ভাই। হ্যাঁ, তার মানে এগুলোর থেকে এটা বড় না?
জি ভাইয়া। জি, ওই আগের যে ডাইনিং টেবিলগুলো দেখাইছি সেই টেবিলগুলোর গ্লাস থেকে এই টেবিলগুলো যে দামেও যেরকম মানও তেমন গুণও তেমন।
হুম হুম, এটা বড় গ্লাস। হ্যাঁ ওকে, তো এটার দাম কত বলছিলেন জানি ভাই?
জি, 48,000 টাকা।
48,000 টাকা।
জি ভাই।
ভাই এই পাশে এটা আছে, এটা সেগুন।
না, এটা নিম কাঠের ভাই।
আচ্ছা, এটা নিম কাঠের। আমি একটু দেখাই ভিউয়ার্স, নিম কাঠের মানে ফার্নিচার গুলো কিন্তু এখন অনেক চলতেছে, কারণ এগুলো কিন্তু লাইফ গ্যারান্টি হয়ে থাকে।
জি ভাই।
উপরেও কিন্তু ডিজাইনটা সেম। ওকে, এই যে দেখেন কত সুন্দর।
জি ভাই।
এটারও কি ভাই গ্লাসের সাইজ একই না আগেরটার মতো বড় সাইজ?
জি ভাইয়া। জি, বড় সাইজ।
ওকে, এটা কত পড়বে?
এটা 42,000 টাকা।
এটা পড়বে 42,000 টাকা।
জি ভাই।
ভিউয়ার্স, আমরা যেহেতু ডাইনিং দেখাচ্ছি, ডাইনিং দেখানো শেষ করবো। আপনাদেরকে প্রথমে বলছিলাম যে ভাই 12,500 টাকা ডাইনিং আছে, তো চলুন সেই ডাইনিংটা দেখে নেই আমরা। ভাইয়া এই ডাইনিং নাকি? হ্যাঁ হ্যাঁ,
জি ভাই, আমরা প্রথমে বলছিলাম যে 12,500 টাকা ঈদ অফার চলছে চান রাত পর্যন্ত।
এত, হ্যাঁ
সেই ডাইনিং টেবিলটাই আমরা এখন সম্মানিত ভিউয়ার্সদেরকে আজকের ভিডিওতে দেখাবো।
ভাই রে ভাই, এই যে এত সুন্দর ডাইনিং, এটা কয় সিট হবে ভাই? 4 সিট।
ভাই 4 সিট।
এই যে দেখেন বেশ কত সুন্দর একটা ডাইনিং, এটা কিন্তু পাচ্ছেন মাত্র 12,500 টাকায়।
জি, 500 টাকা।
এটা কিন্তু 12,500 টাকায় নিতে পারবেন এবং সবগুলো ফার্নিচারে কিন্তু ধামাকা অফার থাকবে। বেশ, একটা একটা করে এখন আবার আমরা দেখাবো। এবার ভাই এই যে এগুলো দেখাই দিই নাকি, ওয়ার্ড্রোব গুলো দেখাই দিই।
জি ভাই। জি, ওয়ার্ডরোব
এই যে ওয়ার্ড্রোবটা, ডিজাইনটা দেখেন কত সুন্দর।
এই যে দেখেন।
ভাই একটু খুলে দেখেন তো, এই যে দেখেন, এগুলো কিন্তু ফিনিশিং ভিউয়ার্স বলেন একদম ধামাকা, মানে ফিনিশিং অনেক সুন্দর ফিনিশিং।
জি, ফিনিশিং। জি, গর্জনের ভাই, গর্জনের।
আচ্ছা, এগুলো কিন্তু গর্জনের প্লাই ভিউয়ার্স, কখনো ফাঙ্গাস পড়বে না।
জি,
ওকে, তো ভিউয়ার্স এই যে দেখতে পাচ্ছেন ডিজাইনটা, এই ডিজাইনটা যদি নেয় ভাই কত পড়বে?
14,000। এটা 14,500 টাকা।
এটা 14,500 টাকা পড়বে, একদম বিগ।
জি, এটা কানাডিয়ান উক বিনিয়ার।
ওকে, এটা বিনিয়ারের ভিউয়ার্স, এই কারণে কিন্তু একটু দামটা বেশি। আপনারা দেখতে পাচ্ছেন বিনিয়ার গুলো কিন্তু এভাবে হাতে দিলে লাগবে। হ্যাঁ, এটা বিনিয়ার।
জি ভাই।
ওকে, এইটা কিন্তু এটা বিনিয়ার।
জি ভাই, কালারটা আর কি ভিন্ন।
আচ্ছা, কালার ভিন্ন এবং ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর।
জি ভাই, দেখেন।
আচ্ছা, বিনিয়ার গুলো কিন্তু ভিউয়ার্স অনেক ভালো মানের হয়, এই কারণে একটু দাম বেশি হয়।
জি জি ভাই, এটা 14,500 টাকা।
আচ্ছা, কত পড়বে ভাই এটা?
জি
14,500 টাকা। তারপর এটা মনে হয় এমডিএফ না?
জি ভাই, এটা 4 পাল্লা।
আচ্ছা, তো এই হ্যাঁ হ্যাঁ
আর এই যে এখানে একটা আছে।
এই যে চারটা ডয়ার থাকবে এবং একটা বড় পাল্লা থাকবে। ও ভাই বিশাল জায়গা, এবং এখানে মানে হ্যাঙ্গারের অপশন আছে নাকি?
জি ভাই, দেখেন। জি ভাই,
আচ্ছা, এটা যদি কেউ নেয় কত পড়বে? আচ্ছা, যেগুলো হচ্ছে এমডিএফ এর, এগুলো কিন্তু 12,500 টাকা।
12,500 টাকা। 500 টাকা। জি
আচ্ছা, এই যে ডিজাইন, এটাও 12,500 মনে হচ্ছে। হ্যাঁ, তারপর এই যে আরো একটা ডিজাইন, মানে ডিজাইনের অভাব নাই এদিকে।
জি ভাই, 12,500 টাকা। জি, 4 পাল্লা। জি ভাই। ভাই একটু পিছনে একটু দেখা দেই।
এই যে দেখেন, আচ্ছা ভাই পিছনে কি ভাই? ও গর্জনের মধ্যে আছে।
জি, গর্জন ভাই। জি ভাই।
আচ্ছা, এগুলো গর্জন দেওয়ার কারণে ভিউয়ার্স কিন্তু কখনো ফাঙ্গাস পড়ে না, আপনাদের কাপড়গুলো কিন্তু সবসময় ভালো থাকে। হ্যাঁ, এটাও 12,500।
জি, জি জি ভাই, এখানে আরেকটা এই যে রিং মডেল।
হ্যাঁ আচ্ছা, তারপর এই যে দেখেন ভাই কালার তো সেই, দেখেন এই যে দেখেন কাছ থেকে দেখো একদম ফিনিশিং দেখেন, মানে হাতে ধরলে না আমার একটা ফিলিংস আসে যে এত সুন্দর ফিনিশিং।
জি ভাই,
ওকে, এটা কত পড়বে ভাই?
12,500 টাকা।
পুরাটা দেখাচ্ছি ভিউয়ার্স ডিজাইন, আমরা সবগুলো দেখা যায়। এটা চার ডয়ার শুধু।
এটা 9,000 টাকা।
আচ্ছা, এটা পড়বে 9000 টাকা।
জি,
এই যে দেখেন এটা কত পড়বে ভাই?
এটা 12,500 টাকা।
এটা 12,500। আমরা একটু দেখাই দিই ভিউয়ার্স, ডয়ারটা একটু খুলে দেখেন তো ভাই।
জি ভাই, এই যে,
এই যে দেখেন, এই যে এটা কিন্তু ডয়ারটা, আর হচ্ছে আপনাদেরকে তো দেখাইলামই আমরা।
জি, এই যে দেখেন, এই যে,
হ্যাঁ, এই যে প্রত্যেকটা ডয়ারই কিন্তু সেম থাকবে এবং ফিনিশিংও কিন্তু সেম থাকবে।
জি, ইজি ইজি ভাই, এই যে, জি ভাই,
আচ্ছা, খুলতেও কিন্তু অনেক ইজি। আচ্ছা, এবং ভাই আপনারা এই যে এটা একটু খুলে দেখেন আমাদেরকে, হ্যাঁ একটু দেখাই দর্শকদেরকে, বারবার খুলে দেখাচ্ছি না কারণ আপনাদের সময় আমরা নষ্ট করতে যাচ্ছি না, দ্রুত দেখাই দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, জি দেখেন কি চমৎকার একটা যে কালার।
ভাই রে ভাই, মানে আমি ভিতরটা কেন দেখাই বললাম ভাই, আসলে ভিতর বাহির যে সেম ফিনিশিং সেটা আমরা আপনাদেরকে দেখানোর ট্রাই করলাম। এটাও কিন্তু 12,500।
জি, 12,500 টাকা,
আর যদি একটা নেয় শুধু চারটা ডয়ার নেয় তাহলে 9,000 টাকা পড়বে।
9,000। জি ভাই,
ওকে, তো ভিউয়ার্স আপনারা কিন্তু এগুলো ছাড়াও আপনারা desing table নিতে পারেন এবং bedroom set আছে।
জি, এই যে এখানে আর একটা আছে রিং মডেলের সুন্দর।
এই যে আরেকটা ডিজাইন
জি, এটাও 9,000 টাকা।
9,000 টাকা।
জি
ভাই এই ড্রেসিং টেবিলটা দেখান, এই যে দেখেন, সরি হ্যাঁ ড্রেসিং টেবিলটা যদি আপনারা দেখেন, দেখেন এগুলো
ভাই, এই মডেলের আমাদের এখানে bedroom set আছে।
বেডরুম সেটও আছে।
জি ভাই, এই যে,
মানে বেশ আপনারা কিন্তু এই যে দেখেন এইখানে কিন্তু বেডরুম সেটও আছে, আমরা তাহলে দেখাই দিচ্ছি একটু।
জি ভাই,
এইখানে একটা আছে desing table.
জি, এখানে ভিতরে জায়গা আছে, এই যে,
ওকে, ও ভাই অনেক অপশন। হ্যাঁ দেখেন কত সুন্দর ভিউয়ার্স জায়গা, এবং নিচে হচ্ছে ডয়ার আছে, হ্যাঁ নিচে ডয়ার আছে এবং হচ্ছে
জি জি, এখানে ডয়ার আছে
ওকে না ডয়ার আছে, তারপর পাল্লা আছে, সব মিলে কিন্তু অনেক সুন্দর একটা আছে desing table.
ভাই, ডয়ারের অভাব নেই ভাই। জি,
তবে এটার দাম কত পড়বে?
11,000।
মাত্র 11,000 টাকা হলে নিতে পারবেন, উড বিনিয়ার দিয়ে করা।
জি, এটা কানাডিয়ান উকবিনিয়া। জি ভাই,
আচ্ছা এই যে এটা, এই যে দেখেন,
এটা ভিন্ন কালার ভাই, এটারও প্রাইস সেম।
এটা মডেলটাও কিন্তু ভিউয়ার্স ভিন্ন আছে, এবং আপনারা চাইলে কিন্তু এগুলো bedroom package নিতে পারবেন।
জি, 11,000।
যেমন এই যে এই পাশে কিন্তু এই যে দেখেন ম্যাচিং করা, এগুলো কিন্তু ভিউয়ার্স ম্যাচিং করা আছে।
এটা 5,000।
হ্যাঁ, তো অবশ্যই কিন্তু আপনারা বেডরুম সেটও নিতে পারবেন, কিন্তু এটা আলাদা নিলে পড়বে 11,000 টাকা।
জি ভাই, 11,000।
তারপর এবং এই যে এইখানেও আছে হচ্ছে ধরেন আপনারা এগুলো বেডরুম সেটের সাথে নিতে পারবেন।
জি ভাই, এটা 3 পাল্লার একটা আলমিরা।
তারপর ভাই এটা দেখাই, এই দেখেন তিন পাল্লা আলমিরা, বিশাল একটা কিন্তু আলমিরা ভিউয়ার্স, এবং ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর।
জি,
ভাই খুলে দেখান, এই যে দেখেন, ও দেখেন অনেক জায়গা ভিতরে কিন্তু ভিউয়ার্স একটা ড্রয়ার আছে এবং নিচে একটা শাড়ির হ্যাঙ্গার আছে নাকি ভাই?
এই ভাই, যে এই ভিতরেও আছে। জি জি, এই যে,
এই যে নিচে কিন্তু এই যে শাড়ি, এইখানে শাড়ির হ্যাঙ্গারও পেয়ে যাবেন আপনারা। ওকে, উপরেও হ্যাঙ্গার আছে।
জি, 25,000 টাকা।
তো এটা মোট কত পড়বে ভাই? এটা 25,000 টাকা, তিন পাটের আলমারি।
জি ভাই, জি
ওকে, কানাডিয়ান উড বিনিয়ার দিয়ে ভাই এটা নাকি?
জি ভাই,
আচ্ছা, তারপর যদি আমরা এটা দেখি,
এই যে এখানে আরেকটা আছে
আচ্ছা এটা কত পড়বে?
14,500 টাকা।
14,500। তো ভিউয়ার্স এগুলো কিন্তু bedroom package আছে, আপনারা কিন্তু বেডরুম প্যাকেজগুলো নিতে পারেন ইনশাআল্লাহ। তো এই যে দেখেন এইটা সেই, এটা কত পড়বে ভাই?
এটাও 14,000 টাকা।
14,000 টাকা।
জি,
এবং তিন পাটের যদি এটা কেউ নেয়, এই দেখেন ভিউয়ার্স, আমরা হচ্ছে আপনাদেরকে খুলে বারবার দেখাচ্ছি না, কারণ হচ্ছে সবগুলোরই কিন্তু প্রায় সেম অপশন, আপনারা চাইলে কাস্টমাইজ করেও নিতে পারবেন।
25,000 টাকা। জি ভাই,
আচ্ছা, তো এই যে দেখেন আমরা এদিকে যদি দেখাই ভিউয়ার্স, এইখানেও কিন্তু একটা bedroom package আছে।
এই যে এইখানে দেখেন, এই যে,
এই যে দেখেন এটা হচ্ছে আলাদা একটা আর চার পাটের হচ্ছে ওয়ার্ড্রোব।
9000,
ভাই শোকেসের দাম বলেন, শোকেসটা কত পড়বে?
16,000 টাকা।
দেখেন এই শোকেস আছে, এই যে ওয়ার্ড্রোব আছে, এখানে কিন্তু খাটও এরকম আছে। আপনারা কিন্তু আসলে কিন্তু সুন্দরভাবে গুছিয়ে আপনাদের একটা bedroom package বানিয়ে নিতে পারবেন ভাইয়াদের কাছ থেকে।
জি ভাই, এটা 16,000।
ভাই এটাও পড়বে 16,000।
জি 16,000।
এই যে এটারও bedroom সেট আছে নাকি?
জি ভাই, এই যে দেখেন
আচ্ছা এই যে দেখেন বিশাল জায়গা ভাই, এখানে অনেকগুলো ডিনার সেট রাখতে পারবেন অনায়াসে। আচ্ছা ওকে, এই দেখেন এই যে ম্যাগনেট করা আছে নাকি ভাই?
ভাই, তালা দিতে হবে না, এমনি লেগে যাবে।
হ্যাঁ এমনি লেগে গেছে। ও অনেক কিন্তু হাই মানে ম্যাগনেট ইউজ করা হয়েছে যাতে আপনারা মানে তালা ছাড়াই অনেক সুন্দর করে লাগিয়ে রাখতে পারেন।
জি
এবং নিচে কিন্তু দুইটা পাল্লা, দুইটা ডয়ার আছে।
জি,
এই যে পাল্লা আছে দুইটা বড় বড় ডয়ার এবং দুইটা, এই যে ভাই ডয়ারেরও জায়গা অনেক।
এদিকে যে ডয়ার আছে, এই যে।
হ্যাঁ আচ্ছা এই যে দেখেন পুরো ভিউটা দেখেন ভিউয়ার্স।
জি ভাই, অনেক কিছু রাখতে পারবে।
এটা পড়বে তাহলে কত?
16,000,
16,000 টাকা। এই যে দেখেন ভাই, এবার হচ্ছে খাট দেখবো ভাই। এই যে পাশে আমার খাট চোখে পড়ছে, খাট আগে দেখি নাকি? আচ্ছা খাট দেখানোর আগে ভাই এটা টু পার্টের আলমারিটার একটু দামটা শুনে নেই। টু পার্টের আলমারি কত পড়বে?
এটা 14,000 টাকা।
14,000 টাকা।
জি ভাই,
এবং এখানে কিন্তু ভিউয়ার্স এই দেখেন লং একটা desing table হয়ে যাচ্ছে আপনাদের।
জি ভাই, এই যে গ্লাস লাগবে না।
হ্যাঁ হ্যাঁ desing table হয়ে গেছে, অসাধারণ।
জি, আলমিরা দেয় ড্রেসিং টেবিলের কাজ সারে নেবে
ওকে আচ্ছা ভাই, আমরা প্রথমে দর্শকদেরকে বলছিলাম এবং কথা রাখবেন আপনি, আমি জানি আপনি বলছিলেন যে 6,500 টাকা খাট, ওই সেই খাট ভাই।
6,500 টাকা। জি, এই যে,
এই যে দেখেন 6,500 টাকা খাট এইখানে পেয়ে যাচ্ছেন।
জি, এই যে কি চমৎকার কাজ করা দেখ।
এটা কিন্তু বেশ MDF এর। হ্যাঁ ওকে দেখেন ভিউয়ার্স, এখানে কিন্তু দেখেন পুরোটা কিন্তু এই যে দেখেন অসাধারণ।
এটা 4 ফিট বাই 7 ফিট। জি, এই যে আর একটা মডেল আছে।
আচ্ছা এইখানেও আছে, মডেলের অভাব নাই, আপনারা যেটা চান সেটা নিতে পারবেন মাত্র 6,000।
জি জি ভাই, 6,500 টাকা।
এগুলো মানে দাম একটু বেশি নাকি ভাই? নাকি?
এটা 5 ফিট বাই 7 ফিট,
হ্যাঁ আচ্ছা এই যে 5 ফিট 7 ফিট গুলো দেখা দেয়, এগুলো কত করে পড়বে? আচ্ছা এগুলো কত করে পড়বে ভাই?
8,500 টাকা। MDF board দিয়ে নিলে 8,500 টাকা।
আচ্ছা MDF board দিয়ে নিলে 8,500। অনেক ডিজাইন আছে ভিউয়ার্স, আসলে আমরা হচ্ছে অনেকগুলো হওয়ার কারণে আমরা আপনাদেরকে সুন্দর করে ক্লিয়ার দেখাইতে পারতেছি না, আপনারা স্ক্রিন নাম্বারে কল করলে দেখতে পারবেন ইনশাআল্লাহ।
জি
আচ্ছা আরো কমে আছে ভিউয়ার্স এবং আরো দামেরও আছে, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন।
ভাইয়া, এখানে দেখেন কি রাজকীয় খাট।
ভাই রাজকীয় খাট ভাই রে ভাই, দেখেন কি সুন্দর বড় খাট, কিন্তু দাম থাকবে ধামাকা।
জি ভাই, জি ভাই, অনেক বড়। হ্যাঁ, ধামাকা ভাই 14,000 টাকা।
আচ্ছা কত পড়বে? কি বলেন ভাই?
হ্যাঁ ভাই, আমাদের যে 6 ফিট বাই 7 ফিট,
আচ্ছা সাইজ কত ভাই? ভাই একদম ফুল বড় বড় সাইজ, মাত্র 14,000 টাকা।
হ্যাঁ একদম বড় সাইজ, 14,000 টাকা।
ভাই রে ভাই অনেক কম।
জি, বিসমিল্লাহ ফার্ণিচার মার্ট থেকে মাহে রমজান উপলক্ষে সম্মানিত ভিউয়ারদের জন্য ধামাকা অফার চলছে।
হ্যাঁ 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 মাত্র, হ্যাঁ ওকে ভাই এইটা দেখেন, এইটার অনেক সুন্দর কালার এবং ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর।
বড় খাট 6 ফিট বাই 7 ফিট মাত্র 14,000 টাকা। জি ভাই, দেখেন এই যে এস কালার, এই যে এস মডেল আর কি।
দেখেন এই যে এস মডেল এবং কালারটা অনেক সুন্দর।
জি জি ভাই, 14,000।
কত পড়বে ভাই এটা? এটাও 14।
জি, এখানে সব 14,000।
তারপর এই যে আরেকটা ডিজাইন, এটাও যদি নেন এটা পড়বে 14,000।
জি 14,000।
ভিউয়ার্স আপনারা কিন্তু স্ক্রিন নাম্বার কল করলে ডিটেলস দেখতে পারবেন আরো। এটাও 14,000।
জি
ওকে এই যে দেখেন এগুলো কিন্তু ভিউয়ার্স আরে ভাই, এগুলো মানে কানাডিয়ান উডকাট নাকি?
জি ভাই।
এই যে দেখেন, এখানে দেখলে বোঝা যাচ্ছে।
ভাই কানাডিয়ান ওকারের একটা বৈশিষ্ট্য হলো আপনি হাত দিলে আপনার হাতে লাগবে।
হাতে লাগবে। এই দেখেন কত সুন্দর।
একটা চমৎকার একটা বার্নিশ ভাই, দেখেন এই যে।
ভাই এগুলো কি পানিটা নিতে সমস্যা হয় নাকি?
না, এটা পানিতে তেমন একটা ই হয় না।
পানি, হ্যাঁ মানে পানিতে সমস্যা হয় না।
না না না, 12,500 টাকা।
ওই কত পড়বে ভাই এটা? এটা 12,500।
জি,
তবে এখানে একটা আছে, এটা এটা 14,500, এটা এটা তারপর এটা 14,500।
এটা 14,500 টাকা। এটা 14,500, এটাও 14,500 টাকা।
এই পাশে কিছু আছে ভাই, এই যে দেখেন, এগুলো কত ভাই রে ভাই, কত নিবেন ভিউয়ার্স?
এটা 8,500 টাকা।
এই দেখেন 8,500, এগুলো সব মনে হয় 8,500 নাকি?
জি ভাই, এইখানে যে চারটা আছে এটা সব 8,500 টাকা।
আচ্ছা ভাই, এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা bedroom set ভাই, এই দেখেন।
জি ভাই, একটা রাজকীয় bedroom set.
আচ্ছা, এই বেডরুম রাজকীয় bedroom set মানে গ্লাক্সির মতো একদম পুরো গ্লাস দিয়ে ভাসা ফেলছে।
জি ভাই,
তো এটার কি কি আছে ভাই, এক এক কথা বলে দেন। একটা
এখানে এটা হলো খাটের, জি 6 ফিট 7 ফিট খাট।
6 ফিট 7 ফিট একটা খাট আছে, একটা খাট আছে, তারপর সাইড বক্স আছে, তারপর ভাই
আর এখানে একটা সাইড বক্স আছে। এখানে 3 পাল্লার একটা আলমিরা, এখানে দেখেন এই যে গ্লাস আছে।
একটা সুন্দর আলমিরা আছে, ওকে। তারপর
তারপরে এখানে একটা desing table আছে।
একটা খুব সুন্দর ভ্যানিটি আছে এবং টুলও আছে ভাই।
জি ভাই, এই যে টুল আছে, এই যে আপনি এখানে বসে বসে আপনি অনেক সাজনে সাজতে পারবেন ভাই।
আচ্ছা ওকে, হ্যাঁ হ্যাঁ একদম, এমনকি লাইটও ভাই করা আছে, অনেক অনেকগুলো লাইট।
জি ভাই, এটা লাইট আছে ভাই।
আচ্ছা, মানে আমাদের, হ্যাঁ আমাদের আপু ভাবিরা যারা সাজুগুজু করবে, মানে যদি ঘরের লাইট অফ থাকে এই লাইট দিয়ে সাজুগুজু করতে পারবে।
জি, কারেন্টের লাইট দিতে পারবেন। জি ভাই, বাইরে যাইতে হবে না সাজার জন্য।
আচ্ছা ওকে, বাহ খুবই সুন্দর ভাই।
জি, এই যে একটা ওয়ার্ডরোব আছে, এই দেখেন,
তারপর আচ্ছা, এই যে চার ডয়ারের ওয়ার্ডরোব। এবং ভাই আমি বারবার বলতেছি ভিউয়ার্স, সামনে ভিতরের এবং বাইরের ফিনিশিং কিন্তু আপনারা খুব সুন্দরভাবে দেখে শুনে কিন্তু অর্ডার করবেন অবশ্যই। তো ভিউয়ার্স, এই বেডরুম প্যাকেজটি যদি নিতে চান আপনারা ঈদ অফারে, তাহলে ভাই কত পড়বে?
1,10,000 টাকা। জি, 1,10,000।
1,10,000 টাকা। মাত্র 1,10,000 টাকা হলে কিন্তু এই পুরো বেডরুম প্যাকেজটি আপনার বাসায় নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ।
জি ভাই,
ভাই এই পাশে কয়েকটা আছে, আমরা একটু দেখাই দিই দর্শকদেরকে, কারণ আমরা কোনো কিছু মিস করতে চাই না ভিউয়ার্স, আপনারা যাতে দেখতে পারেন। কত পড়বে ভাই এটা?
14,500 টাকা, দুই পাল্লার আলমিরা।
ভাই এটা তো অনেক সুন্দর, হ্যাঁ আনকমন একটা ডিজাইন ভিউয়ার্স, দেখেন।
জি ভাই,
ও ভাই দেখেন কি সুন্দর। আচ্ছা, তো এইটা যদি, হ্যাঁ
যে আমাদের এই আলমিরাগুলো ইউজ পরিমাণ এখান থেকে সাপ্লাই হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ওকে আলহামদুলিল্লাহ,
সম্মানিত ভিউয়ার্স, আসলে আমাদের এই কালারের আলমিরাগুলো আগে ধরে 14,500 টাকা।
নিতে পারবেন। কত পড়বে ভাই এটা? 14, মানে টু পার্টে নিলে 14,500।
জি, টু পার্ট 14,500।
এই যে দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে ভিউয়ার্স। আসলে আমরা এক ভিডিওতে আপনাদেরকে সবগুলো অত ডিটেইলস দেখাইতে পারলাম না, আপনারা যারা স্ক্রিন নাম্বারে কল করবেন তারা কিন্তু নিতে পারবেন। এবং ভাই আপনাদের সোফার কালেকশন অনেক আছে দেখতেছি, হ্যাঁ ওকে, যারা সোফার কালেকশন নিতে চান তারা কিন্তু ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু সোফাগুলো নিতে পারবেন।
জি ভাই,
এবং ভাইয়াদের সোফার ভিডিও আমাদের চ্যানেল আছে, সেটাও কিন্তু দেখতে পারেন, বিসমিল্লাহ ফার্ণিচার লিখলে চলে আসবে।
জি ভাই, জি,
ভাইয়া আপনাদের এই ফার্নিচারগুলোর এমডিএফ এর গ্যারান্টি কত বছর থাকে?
এটা 15 বছর 20 বছর dining table এবং গুণপোকার জন্য, এবং এই যে খাটেরও 15 বছর 20 বছর গ্যারান্টি দেয়।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো লিখিত গ্যারান্টি থাকে ভিউয়ার্স।
জি ভাই,
এগুলো কিন্তু আপনাদের দামের উপর ডিপেন্ড করে, কারণ কোনোটা হচ্ছে বিনিয়ার দিয়ে তৈরি, কোনোটা এমডিএফ দিয়ে তৈরি।
জি ভাই, জি
তো সেক্ষেত্রে আপনারা কিন্তু শুনে নেবেন গ্যারান্টি কত বছর। এই গ্যারান্টি যে বছর দিবেন এর মধ্যে সমস্যা হয় চেঞ্জ করে দিবেন তো?
জি ভাই, জি
অবশ্যই চেঞ্জ করে দিবেন। ওকে, তো ভিউয়ার্স আপনারা যারা এরকম সুন্দর সুন্দর ফার্নিচার নিতে যাচ্ছেন আর তারা কিন্তু অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে কল করবেন। স্ক্রিন নাম্বারে কল করলে কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করতে পারবেন। ভাই কিছু টাকা অগ্রিম তো করতে হয় মনে হয়।
জি ভাই, আমাদের অর্ডার করলে আমাদের এই যে কুরিয়ার খরচটা আছে বা গাড়ি ক্যারিং খরচটা আছে, সেই টাকাটা আমাদেরকে দিলে আমরা অর্ডার কনফার্ম করে দিব।
হুম হ্যাঁ হ্যাঁ হুম
তারপর মাল বুঝে পাওয়ার পর বাকি টাকা পরিশোধ করবে।
ওকে, বাহ, খুবই ভালো কিন্তু সুযোগ আছে ভিউয়ার্স।
জি ভাই,
আপনারা যারা এরকম ফার্নিচারের পুরো রাজ্য দেখে শুনে ফার্নিচার নিতে যাচ্ছেন তারা কিন্তু স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু ভাইয়াদের কাছে যে কোনো ফার্নিচার নিতে পারবেন।
জি ভাই, যে কোনো ফার্নিচার লেকারের মাল নিতে আসলে আমাদের এখান থেকে সোফা নিতে পারবে, সোফা নিতে আসলে লেকারের মাল নিতে পারবে।
ওকে ওকে, তো ভিউয়ার্স হ্যাঁ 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 আচ্ছা হ্যাঁ
ঘর সাজানোর জন্য এভরিথিং যা কিছু দরকার সব আমাদের এই বিসমিল্লাহ ফার্ণিচার মার্ট থেকে সম্মানিত ভিউয়ার্স পেয়ে যাবে।
হুম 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 ওকে, তো ভিউয়ার্স আপনারা বুঝতে পারতেছেন একই শোরুমে একই সাথে এসে কিন্তু সব দেখে শুনে নেওয়ার সুযোগ আছে এইখানে। তো ভালো থাকবেন, আজকে ভিডিও বাড়াবো না, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই অবশ্যই অবশ্যই ঈদের আগে অর্ডার করবেন, তাহলে কিন্তু কম খরচে পেয়ে যাবেন। আর ঈদের পরেও যারা নিতে চান নিতে পারেন, কোনো সমস্যা নাই। তো আজকে ভিডিও পর্যন্ত, সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক।
জি ভাই,
ঈদ মোবারক ভাইয়া।
জি, ঈদ মুবারক।